দুই হাজার এক সালের পয়লা অক্টোবর জাতীয় নির্বাচনের পর এই অবহেলিত শার্শাকে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক দপ্তর সম্পাদক, সাবেক সংসদ, শার্শা লাখো জনতার হৃদয় স্পন্দন, কর্মী বান্ধব জনতা মাফিকুল হাসান দেবদেব, কর্মী বান্ধব জনতা মাফিকুল হাসান দেবদেব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন।
প্রতিষ্ঠা বার্ষিকী। আজ এই প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা সভাপতি রাকিবুল হাসান রিপন, সঞ্চালক সেলিম হোসেন আশা। উপস্থিত আছেন অনলবর্ষী বক্তা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের অত্যন্ত স্নেহভাজন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক মোস্তফা কামাল মিন্টু, কেন্দ্রীয় কমিটির সদস্য সাইদুজ্জামান লালটু, যুবক স্বেচ্ছাসেবক দলের senior joint convener Wasiuddin, B N P নেতৃবৃন্দ এসেছেন। আজকে এই স্বেচ্ছাসেবক দলকে র্যালি এবং সমাবেশ সফল করার জন্য যারা উপস্থিত হয়েছেন, আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম ও মুবারকবাদ জানাই। প্রিয় বন্ধুরা, আমি দেখছি আকাশের অবস্থা ভালো নয়। আপনার দীর্ঘক্ষণ বক্তৃতা শুনেছেন। মোস্তফা আমির ফয়সাল আমার এমন একজন শ্রদ্ধাভাজন ছোট ভাই, তার ছাত্র জীবন থেকে আমি তার বক্তৃতার ভক্ত। আমি সে যখন ছাত্রনেতা, তখন ওই যশোর জেলায় মেয়র ইলেকশন, বিভিন্ন ইলেকশনে কোনো কোনো সময় একসাথে ক্যাম্পেইন করতে যেতাম। তখন থেকে আমি বলতাম, এই ছেলে একদিন বড় নেতা হবে। আজকে ধীরে ধীরে স্বেচ্ছাসেবক দলের সভাপতির পদে আছে, আগামীতে বিএনপি নেতা হবে। একটু আগে জনল বর্ষি বক্তব্য রেখে গেল, আমি আর বক্তৃতা দেওয়ার কথা ভাবছি না। দু একটি কথা বললেই না বললেই নয়। প্রিয় বন্ধুরা, এই স্বেচ্ছাসেবক দল শহীদ জিয়াউর রহমান অত্যন্ত বড় আশা নিয়ে তিনি করেছিলেন। স্বেচ্ছাসেবক দলই শহীদ জিয়াউর রহমান সর্বশেষ উনি সৃষ্টি করেন। এর আগে ছাত্রদল, যুবদল অন্যান্য সংগঠন তিনি গঠন করেছিলেন, অনেক ত্রুটি বিচ্যুতি সেখানে পেয়েছিলেন। তারপরে তিনি চিন্তা করেছিলেন স্বেচ্ছাসেবক দল এমন একটি দল হবে যেটি সমস্ত অঙ্গ সংগঠনকে বড় বৃক্ষের মতো ছায়া দিবে। তিনি বেঁচে ছিলেন না, তিনি করতে পারেন নাই, তার কাজ সমাপ্ত হতে পারে নাই। এটা আমাদের দুর্ভাগ্য। আমার দেখার সুযোগ হয়েছিল, তিনি মাঝে মাঝে ওই নয়াপল্টন অফিসে আসতেন। স্বেচ্ছাসেবক দলের অফিস ছিল নিচের তলায়, ডাইরেক্ট গট গট করে হেঁটে চলে যেতেন। অন্য কোন অঙ্গ সংগঠনের অফিসে না যেয়ে তিনি স্বেচ্ছাসেবক দলের অফিসে যেতেন। এই স্মৃতি আমার মনের ভিতরে এখনো গেঁথে আছে। তাই আজকের এই সমাবেশ থেকে আমি নিজে আন্তরিকভাবে দোয়া করি যে আস্তে আস্তে এই স্বেচ্ছাসেবক দল যেন বিএনপি দখল করে। অর্থাৎ বিএনপি দখল করা মানে এই নয় যে বিএনপিকে তারা দখল করবে না। শহীদ জিয়াউর রহমানের স্বনামধন্য জ্যেষ্ঠ পুত্র, আমার গলা ভেঙে গেছে ভাই, জ্যেষ্ঠ পুত্রকে এই দেশ থেকে যখন বিতাড়িত করা হয়, তারপরে আমাদের সাথে কোনো যোগাযোগ ছিল না। তিনি যখন স্কাইপে কথা বলার শুরু করেন, তখন প্রথম যেদিন আমি ওই নয়াপল্টন অফিসে ওনার সাথে দেখা করেছিলাম, সেদিন তিনি আমাকে বলেছিলেন, এই দীপ্তি বলতো, এ যাবৎকাল তোমাদের সাথে দেখা নাই, সাক্ষাৎ নাই, কথা নাই, যে মাননীয় চেয়ারম্যান সাহেব আপনি যেটি করেছেন এই বিএনপির জীবনে বহু নেতা দেখেছি, বহু সেক্রেটারি জেনারেল দেখেছি, কাউকে সে কাজ করতে দেখিনি। আপনি রাত দিন চব্বিশ ঘন্টা যারা ছাত্রদল থেকে অবসরে গেছে, যারা বিভিন্ন সংগঠন থেকে অবসরে গেছে, যারা বেকার ঘুরে বেড়াচ্ছে, যুব দলে কেউ রে জায়গা দেয় না, স্বেচ্ছাসেবক দলের কেউ কে জায়গা দেয় না, আপনি হাতে দিয়েছেন। যিনি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, মৎস্যজীবী দল, কৃষক দল নিজের হাতে গড়ে তুলেছেন। যারা ছাত্রদল থেকে অবসরে গেছে তাদেরকে টেনে এনে যাদের দক্ষতা, যাদের অনেক শ্রম আছে, তাদেরকে নিয়ে ওই স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট সেক্রেটারি বানিয়েছেন। বেরিয়ে সংগঠন করতে হবে। আজকে সেই কৃষক দল যখন জনসমাবেশ করে, লাখো লোকের জনসমাবেশ হয়, এর সমস্ত কৃতিত্বের দাবিদার তারেক রহমান। আমি আর কথা বাড়াতে চাই না, একটি কথা বলতে চাই। আমাদের আজকে দৃশ্যমান প্রতিদ্বন্দ্বী হচ্ছে জামাতে ইসলাম। ভাইরা, জামাতে ইসলাম অনেকভাবে চেষ্টা করছে নির্বাচনকে ডিলে করাইতে, অর্থাৎ দেরি করাইতে। জামাত ইসলাম প্রথম যখন নির্বাচনের কথা বলেছিল, বিএনপি যখন বারবার বলছে ইউনূস সাহেব নির্বাচন দিন, নির্বাচন দিন, নির্বাচন দিন, জামাত তখন একসঙ্গে সুরে মিলিয়েছিল। হঠাৎ করে জামাত ইসলাম সংস্কারের দাবিদার হয়ে গেল, সংস্কার চাই। আরে সংস্কার তো আমাদের নেতা তারেক রহমান দুই বছর আগে ওই দাবি দিয়েছেন, তিনি প্রথম সংস্কারের কথা বলেছেন। আজকে জামাত ইসলাম আবার বলছে যে আনুপাতিক হারে ভোট হতে হবে। পৃথিবীর কয়টা মানুষ জানে আনুপাতিক ভোট কি? বাংলাদেশের কয়টা মানুষ জানে আনুপাতিক ভোট কি? ওনারা আজকে নতুন করে নির্বাচনকে ডিলে করার জন্য, দেরি করার জন্য আনুপাতিক হারের ভোটের কথা বলছে। জামাত ইসলাম ভাইদের বলে দেই, আপনাদের ওই সব ওই আশা পূর্ণ হবে না। এই দেশে নির্বাচন হবে, পুনঃপ্রাপ্ত নির্বাচন হবে, বিএনপি আদায় করবে এবং সেই নির্বাচনে বিএনপি জিতে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবে। আপনারা মনে করেন না বিএনপি কলা গাছ, বিএনপি কিন্তু মাদার গাছ। এখানে যদি ঘষাঘষি করেন ছিলে যাবে, এটা মনে রাখবেন। অনেক কথা বলতে পারি ঘন্টার পর ঘন্টা, জামাত ইসলামের ভাইরা বলতে চাই না। আমাদের সেলিম হোসেন আসার আহ্বানে আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আপনাদের সবাইকে আবার মোবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। শহীদ জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। এই দক্ষিণ বাংলার অভিসংবাদিত নেতা তরিকুল ইসলাম সাহেব অমর হোক।
ধন্যবাদ আমাদের।